হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার এই টাকা তো বাংলাদেশ থেকে ওরা তুফানে লস করছে। ওরা চিন্তা করছে তুফানে অনেক টাকার বাজেট ছবি, সে টাকা তারা উঠাইতে পারে নাই, তারা খুব কম টাকার একটা ছবি বানাইছে তান্ডব। হ্যাঁ, এই।
আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন? হ্যাঁ, আপনি এতদিন কোথায় ছিলেন? এখন তো আপনার দেখা যায় মুখটা ফুটে গেছে আবারও। হ্যাঁ, এতদিন কোথায় ছিলে? ঈদে কোথায় ছিলে? ঈদের আগে কোথায় ছিলে? আরে ভাই আপনার, আমি তো এতদিন চিন্তা করতে পারছি না, মানে তুমি এতদিন তোমার ভাই পেটের ভাত হজম হলো কিভাবে? এই হজমটা কিভাবে করছো ভাই? আরে ভাই, শাকিব খানের সিনেমা তো তান্ডব সিনেমা ভালো ব্যবসা করছে, এটা আপনি জেনে এখন আর ভাত পেটে হজম হচ্ছে না, তাই আবার চলে আসছেন শাকিব খানের বিপক্ষে কথা বলার জন্য। আরে ভাই, তুমি একটা জিনিস ভাই, তোমার মানে কালচামড়া বলতেই নাই, মানে শরীরে বা একটা বাণিজ্য যে আছে সেটা তোমার নাই। তোমার আত্মীয় স্বজনে কি তোমাদের তোমাকে আটকে রাখতে পারে না? পারে না ভাই, বলেন তো ভাই। এই যে শাকিব খানের সিনেমা আসলেই আপনার এত গোড়াকির্মি উছলে যায়, এমনকি গোড়াকির্মির মতো কথাবার্তা বলেন, এটা কবে বন্ধ হবে ভাই? আরো তো নায়কদের সিনেমা আসছে, তাদেরকে নিয়ে দুই তিনটা কথাবার্তা বললেন, তারাও একটু ভাইরাল হবে না? আপনার তো কথা বললেই ভাইরাল হয়, তাই না? তাহলে শাকিব খানকে ছাড়া অন্যদেরকে নিয়ে এই যে সিনেমা এতগুলো আসছে, তাদেরকে নিয়ে একটু কথা বলেন, তাদেরকে নিয়ে একটু প্রশংসা করেন, তারাও একটু অ্যাপ্রিসিয়েট হয়ে আরো ভালো কাজ করবে। তাদের সিনেমা নিয়ে কথা বলেন না ভাই, প্লিজ ভাই, মাপ চাই ভাই, আপনি বাদ দেন না ভাই, শাকিব খানের পিছে ছেড়ে দেন ভাই, প্লিজ ভাই। আপনাকে আর কিভাবে বুঝাবো ভাই, আপনার বাণিজ্য যদি থাকতো তাহলে শাকিব খানকে নিয়ে আর কখনো কথা বলতেন না। আপনার তো চাল কামড়া বলতে কিছুই নাই, আপনার ইজ্জত বলতে আমি কিছুই দেখতে পাচ্ছি না ভাই। এই শাকিব খান ঘুরে ফিরেই শাকিব খানের একটা বদনাম গাইবেই তো গাইবেই। শাকিব খান, আচ্ছা ভাই, তোমার কাছে কি মনে হয় শাকিব খান কি জীবনে একটা ভালো সিনেমা করেছে? যদি করে থাকে ভাই, সেই বিনিময়ে আপনি মাফ করে দেন ভাই, প্লিজ ভাই, আর ভালো লাগছে না আপনার এই বগর বগর। আপনি শুধু আলাতুল গির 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 করতেই পারেন, করতেই পারেন, এত মাথা ব্যথা কেন শাকিব খানকে নিয়ে? শাকিব খান আপনার কি এমন ক্ষতি করেছে? শাকিব খান তো আপনাকে ইন্ডাস্ট্রিতে নিয়ে এসে সব কান সবকিছু ফুটিয়ে দিয়েছে, তারপরেও শাকিব খানকে হেটার্সগিরি না করলে হয় না। এই শাকিব হেটার্সগিরি আপনি না হয়ে ভালো কাজ করেন না ভাই। প্রয়োজন পড়লে শাকিব খানকে নিয়ে ভালো সিনেমা, বিগ বাজেটের সিনেমা দিয়ে সিনেমা বানান না ভাই। তারপরেও ভাই এগুলো বাদ দিয়ে দেন, বাদ দেন, বাদ দেন। চরে মরে যারে।